আরও একটা ম্যাচে বড় স্কোর করার পরেও পরাজিত হয়েছে চেন্নাই সুপার কিংস। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের ব্যর্থতার পেছনে সবচেয়ে বেশি দায়ী করা হচ্ছে দলটির বোলিং ইউনিটকে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে 188 রানের টার্গেট দিয়েও হেরেছে চেন্নাই। এই ম্যাচেও দলটির অন্যতম সর্বোচ্চ দামি ক্রিকেটার মাথিশা পাতিরানা বোলিং করেছেন 10 ইকোনমি রেটে। শুধু তাই নয়, রবীন্দ্র জাদেজা, খলিল আহমেদদের কেউই ভালো পারফর্ম করতে পারেনি ম্যাচে। ম্যাচের পর মহেন্দ্র সিং ধোনি আফসোস করেছেন বোলিংয়ে অন্তত আরও 2-3টা উইকেট বেশি না পাওয়ার জন্য। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে মাঠ মাতিয়েছিলেন মুস্তাফিজ। 9 ম্যাচে শিকার করেছিলেন 14 উইকেট। সেই ফিজকে নিলামের আগে ছেড়ে দিয়ে ভুল করেছে চেন্নাই। চেন্নাইয়ের করা ভুল করেনি দিল্লি ক্যাপিটালস। 2 বছর পর আবারও মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে তারা। প্লে অফের আগে লিগ পর্বের 3 ম্যাচের জন্য মুস্তাফিজকে 6 কোটি রুপির বিনিময়ে দলে নিয়েছে দিল্লি। প্রথম ম্যাচেই ইকোনমিক্যাল বোলিংয়ে প্রদর্শনী দেখিয়েছেন মুস্তাফিজ। পাওয়ার প্লে, স্লগ ওভার কিংবা ডেথ ওভার সব জায়গাতেই ফিজ কতটা কার্যকরী ছিল চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে, সেটা নিলামের আগে বুঝতে ভুল করলে আইপিএল শুরু হওয়ার পর ঠিকই টের পেয়েছে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনির কণ্ঠেও আজ চেন্নাইয়ের বোলারদের ব্যর্থতা ফুটে উঠল, যার জন্যই আজ রাজস্থানের কাছে হেরেছে চেন্নাই। মুস্তাফিজকে নিয়ে চেন্নাই সুপার কিংস ভুল করেছে, আর সেই ভুলের সুযোগ কাজে লাগিয়ে ফিজকে দলে ভিড়িয়ে সুফল ভোগ করছে দিল্লি।